ট্রান্সফরমার তেল সম্পর্কিত বিস্তারিত আলোচনা। চলুন তাহলে শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রশ্ন ১, ট্রান্সফরমার তেলের রং কেমন হয় ব্যবহারের আগে ও পরে? উত্তর, ট্রান্সফরমার তেলের রং নাই, পানির মতো দেখতে। কিছুদিন ব্যবহারে এবং ওভারলোডে চালালে তেল উত্তপ্ত হয়ে তেলের ভাঙ্গন হয়, তখন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় এবং স্লাজিং তৈরি হয় এবং তেলের রং ব্যবহারের পর কালচে দেখা যায়। প্রশ্ন ২, ট্রান্সফরমার তেলের গুণাবলীগুলো কী কী? উত্তর ১, অতি উচ্চ মানের রোধক সম্পন্ন হতে হবে। ২, উচ্চ ডাইইলেকট্রিক শক্তি সম্পন্ন হতে হবে। ৩, কম আঠালো হতে হবে। ৪, তেলের ফ্ল্যাশ পয়েন্ট ১৬০ ডিগ্রি সেলসিয়াসের নিচে হওয়া উচিত নয়। তেলের ফায়ার পয়েন্ট ২০০ ডিগ্রি সেলসিয়াস এর নিচে হওয়া উচিত নয়। তেলের আপেক্ষিক গুরুত্ব ০.৮৫ হওয়া উচিত। প্রশ্ন ৩, ট্রান্সফরমার তেলের ফ্ল্যাশ পয়েন্ট কি? উত্তর, যে তাপমাত্রায় তেলের বাষ্পে আগুন ধরে তাকে ফ্ল্যাশ পয়েন্ট বলে। প্রশ্ন ৪, ট্রান্সফরমার তেলের ফায়ার পয়েন্ট কি? উত্তর, যে তাপমাত্রায় তেলে আগুন ধরে তাকে ফায়ার পয়েন্ট বলে। প্রশ্ন ৫, ট্রান্সফরমার তেলের বাণিজ্যিক নাম কি? উত্তর, সিলিকন পাইরানল। প্রশ্ন ৬, ট্রান্সফরমারের স্লাজিং কি? উত্তর, ট্রান্সফরমারের তেল বাতাসের সংস্পর্শে এলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তেলের অণু ভেঙে গাদ সৃষ্টি হয়, একে স্লাজিং বলে। প্রশ্ন ৭, ট্রান্সফরমার তেলের কাজ কি? উত্তর, ট্রান্সফরমারকে ঠান্ডা রাখা ও ইনসুলেশন হিসেবে কাজ করা। নিত্য নতুন এই রকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।